দীঘা-কলকাতা 116 বি জাতীয় সড়কে আবারও পথ দুর্ঘটনায় বলি হলো দুটি প্রাণের। 13ই জুলাই শনিবার দুপুরে একটি বাইক ও বাসের মুখোমুখি সংঘর্ষে নিহত হয় স্থানীয় বলভদ্রপুর গ্রামের দুই বাসিন্দার। জানা গেছে, বলভদ্রপুর গ্রামের এই দুই ভাই দীঘা থেকে বাড়ি ফেরার সময় কাঁথি শহরের নিকটবর্তী বুড়িবাঁধের কাছে রাস্তার ডান দিকে যাওয়ার সময় কাঁথি থেকে দীঘাগামী একটি বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এই দুর্ঘটনার জেরেই রয়্যাল এনফিল্ড বাইকটি দুমড়ে মুচড়ে বাসের নিচের সামনের দিকে ঢুকে যায়। ঘটনাস্থলেই মৃত্যু হয় এই দুই বাইক আরোহীর। এই দুর্ঘটনার ফলে বেশ কিছুক্ষণ অবরুদ্ধ হয়ে পড়ে জাতীয় সড়ক। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় কাঁথি থানার পুলিশ। পুলিশ এসে দুমড়ে মুচড়ে যাওয়া বাইকটিকে বাসের নিচ থেকে বের করে। নিহত দুজনকে ময়নাতদন্তের জন্য কাঁথি মহকুমা হাসপাতালে পাঠানো হয়। এরপরেই স্বাভাবিক হয় যান চলাচল।
স্ট্যান্ড হবে না, ভেঙে গেছে।
এখানে আসছে, রাস্তায় স্টার্ট বন্ধ হয়ে গেছে, পায়ে করে দেখছো, শ্রীরামপুর রাস্তা নু উঠছে, শ্রীরামপুর রাস্তা নু উঠছে। না না, এই তো সবাই যারা যারা দেখেছে।
পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, 99 News Bangla.